যে মেয়েটা তোমাকে জড়িয়ে ধরে তোমার বুকের মধ্যে মাথা রেখে চোখ বুজে চুপ করে দাঁড়িয়ে থেকেছে মিনিট খানেক, সে খুঁজেছে তোমার মধ্যে তার শান্তির পৃথিবী। যে ছেলেটা খুব ক্লান্ত হয়ে তোমার কাঁধে এলিয়ে দিয়েছে মাথা, সে খুঁজেছে তোমার মধ্যে বটবৃক্ষের ছায়া। যে মেয়েটা তোমার হাতটাকে শক্ত করে নিজের বুকের কাছে ধরে পার করেছে রাস্তা, সে খুঁজেছে তোমার পাশে আজীবন আজীবন হাঁটার মতো লম্বা একটা রাস্তা। যে ছেলেটা কিছুতেই কিছুতেই নিজেকে আটকাতে না পেরে তোমার কাছে how how করে কেঁদে ফেলেছে, সে খুঁজেছে তোমার মধ্যে মায়ের আঁচলের গন্ধ। যেই মেয়েটা রোজ চার বেলা খোঁজ নিয়ে জানতে চেয়েছে তুমি খেয়েছো কি না, অফিস পৌঁছেছো কি না, বাড়ি ফিরলে কি না, সে খুঁজেছে তোমার নিরাপত্তায় নিজের নিশ্চিন্তি। যে ছেলেটা তোমাকে বাঁ পাশে রেখে হাঁটতে হাঁটতে নিজে ধাক্কা খেয়েছে অনিশ্চয়তার ভিড়ের সাথে, সে খুঁজেছে তোমার ভালো থাকায় নিজের ভালো থাকা। এই খোঁজটুকুর ভাষা সবাই বুঝুক, কদর করুক, যত্ন করুক, মূল্য দিক।
ভালোবাসা হেলা ফেলা করার জিনিস নয়, ভেঙে ফেলারও জিনিস নয়। সহজে পেলে লাথি মেরে সরিয়ে দেওয়ারও জিনিস নয়। এটুকু অন্তত সবাই বুঝুক সময় থাকতে থাকতে। এটুকু অন্তত সবাই বুঝুক সময় থাকতে থাকতে। কলমে অমিত ডিট্টু আর উচ্চারণে আমি নিবেদিতা।
And almost instantaneously.